হে প্রভু, তুমি আমাদের এই ভ্রাতাকে তোমার দেহ রক্তের পুণ্য প্রসাদ দানে পরিপুষ্ট করেছিলে। আজ তোমার স্বর্গধামে সেই মিলন ভোজে তাকে স্থান দাও। শোনো আমাদের আকুল প্রার্থনা। হে প্রভু, আমরা আজ আমাদের এই ভ্রাতার মৃত্যু শোকে কাতর। মৃত্যুই শেষ কথা নয়, আছে শাশ্বত জীবন। এই বিশ্বাস আমাদের অন্তরে তুমি সুদৃঢ় করে তোলো। এই দুঃখের অন্ধকারে জ্বালিয়ে তোলো আশার আলো। হে দুঃখহারী, শোনো আমাদের আকুল প্রার্থনা। আসুন আমরা প্রভুর শেখানো প্রার্থনার মধ্য দিয়ে স্বর্গীয় পিতাকে ডাকি এবং
আমাদের স্বর্গস্থ পিতা,
তোমার নাম পবিত্র বলিয়া মান্য, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক,
তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি আমাদের দৈনিক অন্ন আজ আমাদেরকে দাও, এবং আমরা ক্ষমা করি, তেমনি
হোক।
তুমি আমাদের অপরাধ ক্ষমা করো।
আমাদের প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু
হে দয়াময় পরমেশ্বর, আমরা জানি ভক্তের আকুল প্রার্থনা তুমি ফিরিয়ে দাও না কোনোদিন। আমাদের এই ভ্রাতাকে সমাধিতে শায়িত করে শেষবারের মতো তার কল্যাণে তোমার মিনতি জানাই। তোমার সাধু সন্তদের সঙ্গে তাকে স্বর্গে স্থান দাও, দাও তাকে চিরশান্তি। এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন।
আর মুখটা দেখি না, একটু দেখি, দেখতে দাও, দেখতে দাও, বাবাকে একটু দেখতে।
টাইট করে দিও।
আর মুখটা
মাঝখানে মাঝখানে রাখতে হবে, মাঝখানে।
সাবধান, ধরেন, নিচে
দেন, খালি ইয়েটা দেন।
ওই পাশে, ওই পাশে বাউল করো,
ছেড়ে দে। ছেড়ে দেন, ছেড়ে দেন।
প্রভু, তোমার এই ভক্তকে চির শান্তি দাও, তোমার আলোক ধামে ওগো তাকে নিয়ে যাও। মাইকেল গমেজের আত্মা এবং পরলোকে সকল খ্রিস্ট ভক্তের আত্মা ঈশ্বরের কৃপায় চির শান্তি লাভ করুক। সেই পুনরুত্থান দিবসের প্রতীক্ষায় আমাদের এই প্রিয় ভ্রাতা মিখায়েল গমেজ পরম শান্তিতে বিশ্রাম করুন। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। ধুলা থেকে এসেছো তুমি, ধুলাতেই আবার মিশে যাবে। এখন তুমি মাটির বুকে শান্তিতে বিশ্রাম করো, যতদিন না প্রভু যিশু ফিরে এসে তোমার ধুলার এই দেহটি স্বর্গ মহিমায় পুনর্জীবিত করেন। এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন। ক্রুশের চিহ্ন করে পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে, আমেন।
পরে পরে মাটির দেওয়া হোক।
হ্যাঁ দাদা, নিয়ে আসেন, ওটা অন্য আরেকজন জ্বালাতে। হ্যাঁ, কে যাবা?
এই যে, ধরো, ধরো।
মারতা যা।
নিভে গেছে।
হ্যাঁ দাদা, একটু যা।
একটু লাগাই দাও, একটু জ্বালাক সবাই।
মোম কই?